আজ লাঞ্চের মেনুতে রয়েছে কোলাম ভাত, সাথে রয়েছে বেগুন ভাজা, আর রয়েছে পেঁয়াজ, লঙ্কা, লেবু, সাথে রয়েছে বিউলির ডাল ঘন ঘন, আর তার সাথে রয়েছে আলু পোস্ত।
আজ হচ্ছে বেগুন ভাজা, বিউলির ডাল, আলু পোস্ত, ব্যাস। তো ফার্স্টে একটু বেগুন ভাজা দিয়ে খাওয়া যাক। আগে বেগুন ভাজা দিয়ে মেখে খাই। আজকে আর ঘি আনলাম না। বেগুন ভাজাটাই বেশ তেল তেল করে, মানে অনেকটা তেল দিয়ে ভেজেছি, ডিপ ফ্রাই এর মতো। একটু সল্টও নিলাম। তুখোড় ঝাল লঙ্কাটা। বেগুন ভাজা দিয়ে ভাত মেখে বলো কার কার ভাল লাগে খেতে, দারুণ লাগে বলো। এবার নেবো বিউলির ডাল। বিউলির ডাল, হিং, মৌরি, ফোড়ন, আদা বাটাও দিয়েছি। লেবু দিয়ে মাখছাও? আগে আমি এমনি একটু খেয়ে দেখি। দারুণ হয়েছে গো, ফাটাফাটি, মুখটা ছেড়ে গেল। এবার দিন মাছ মাছ এটা ওটা খেয়ে খেয়ে। একটু সাইডে আলু পোস্ত নিয়ে নি। একটু আলু পোস্ত নিলাম, ডালের সাথে খাবো বলে। সেই হয়েছে, সেই।
আর একটু ভাত রেখেছি, আলু পোস্তটা দিয়ে মেখে খাবো। লেবুটা অনেকটা নিয়ে এসেছি। আলু পোস্তটা সবে গরম নামিয়েছি তো কড়াই থেকে, এটাতে একটু নুন রেখেছি, নুনটা মিক্স না হয়ে যায়। লেবুটা মেখে জাস্ট তুখর লাগছে। বাবা, আর কাঁচা লঙ্কাগুলো হেভি ঝাল গো। এখানে আবার কাজ শুরু হয়েছে কনস্ট্রাকশনের। এবার একটু আলু পোস্ত দিয়ে মেখে খাবো, আর একটু ভাত নিয়ে নেবো। নিয়ে নিয়েছি একটু আলু পোস্ত, স্লাইডারটা একটু বন্ধ করে দিই। নিয়ে নিয়েছি আলু পোস্ত, আলু পোস্ত দিয়ে এবার ভাত মেখে খাবো। আর একটু ভাতও নিয়েছি, অল্প, একদম অল্প একটু ভাত নিয়েছি, আর যেন ঠিকঠাক ভাত করেছি।
চলো খাওয়া যাক। কি গো? লেবুটা দিয়ে মেখে ব্যাপক লাগছে। কালো জিরে ফোড়ন দিয়ে আলু পোস্তটা করেছি। চলো, বাই।